তা আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমি পড়তেছিলাম, পড়তে পড়তে এত ভালো লাগতেছিল, এত মজা পাচ্ছিলাম, তো চিন্তা করলাম ভিডিওটা করে আপনাদের সামনে ছাড়ি যে এত সুন্দর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুধু আমাদের পিতা না, আমাদের মুসলিম জাহানের পিতা না, উনি মূলত ইহুদি, খ্রিস্টান, নাসারা সবারই জাতির পিতা। আমরা সবাই ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। ইহুদি, খ্রিস্টান, ইব্রাহিম আলাইহিস সালামের পরে পৃথিবীতে যত নবী রাসূল আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সবই ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম পুত্র ইসমাইল আলাইহিস সালাম, এই প্রথম পুত্র ইসমাইল আলাইহিস সালামের বংশে সর্বশেষ নবী হলো আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বংশে আর কোনো নবী ছিলেন না, নবী আসেন নাই। ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় পুত্র ইসহাক আলাইহিস সালামের বংশে অগণিত নবী রাসূল পৃথিবীতে আসছে। আর ওই ইসহাক আলাইহিস সালামের বংশের সর্বশেষ নবী হলো ঈসা আলাইহিস সালাম। তাওরাত, জাবুর, ইনজিল চারটা আসমানি গ্রন্থের ভিতরে তিনটা আসমানি গ্রন্থই আসছে বনি ইসরায়েলদের নবীদের হাত কাছে। আর সর্বশেষ নবী আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন শরীফ এসেছে, কিন্তু আমাদের নবীর উপরে একদম ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরে হলো ইসমাইল আলাইহিস সালাম, এর মাঝখানে আর কোনো নবী নাই। আর ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের ছেলে ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের এই বংশে অগণিত নবী রাসূল আসছে। মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সর্বশেষ নবী ঈসা আলাইহিস সালাম। আমাদের জেনে রাখা ভালো যে পৃথিবীতে চারজন রাজাকে আল্লাহ বাদশাহী দান করেছিলেন, পুরা পৃথিবীর বাদশাহী চারজনকে। আর অন্যান্য রাজা বাদশাদেরকে পুরা পৃথিবীর বাদশাহী দান করেন নাই, অঞ্চল ভিত্তিক রাজা বাদশাহ ছিলেন, কিন্তু চারজন ছিলেন পুরা পৃথিবীর বাদশাহ রাজা। তার ভিতরে দুজন মুসলমান, দুজন হলো তো কাফের। দুজন মুসলমানের ভিতরে একজন হলো যার কথা কোরআনে আসছে, যিনি জুলকারনাইন, আর দ্বিতীয় মুসলমান বাদশাহ ছিলেন সুলাইমান আলাইহিস সালাম, যিনি পুরা পৃথিবীর রাজত্ব করেছেন। আর খ্রিস্টান মানে কাফেরদের ভিতরে একজন হলো নমরুদ, আর দ্বিতীয় হলো বখতে নসর। তো এই নমরুদ ছিল যখন পুরা পৃথিবীর বাদশাহ, সেই সময় ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম। ইব্রাহিম আলাইহিস সালামের যখন জন্ম হয় তখন ওই অঞ্চলে বা আশেপাশে কোথাও কোনো মুসলিম মানে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দ বলার কোনো লোক ছিল না। সবাই নমরুদের পূজা করত, সবাই জানতো নমরুদই হলো রাজা, নমরুদই হলো সৃষ্টিকর্তা, পালনকর্তা, রব, আল্লাহ, সবই হলো নমরুদ। তো এই ইব্রাহিম আলাইহিস সালাম অল্প বয়সেই, ছোটবেলা থেকেই উনি এই আল্লাহর সন্ধান করলেন, সৃষ্টিকর্তার সন্ধান করলেন। সৃষ্টিকর্তার সন্ধান করতে গিয়ে প্রথমে উনি বললেন, একবার উনি বললেন যে এই চন্দ্র, সূর্য হলো রব। তখন যখন দেখলেন সন্ধ্যাবেলা সূর্য ডুবে গেছে, যে বললেন যে না, রব সূর্য না, কারণ রব ডুবতে পারে না। তারপরে আবার যখন সন্ধ্যায় চাঁদ উঠলো, তখন বললেন এই চাঁদই হলো রব। তারপর যখন আবার সকালে চাঁদ ডুবে গেছে, তখন বললেন যে না, এই চাঁদ রব হতে পারে না, কারণ রব তো ডুবতে পারে না। তারপর উনি স্থির করলেন যে এই চন্দ্র সূর্য সব কিছু যিনি সৃষ্টিকর্তা এবং যিনি এগুলার পালনকর্তা, তিনি হলেন আমার রব, আর তিনি আল্লাহ। এগুলার সৃষ্টিকারী কে? আল্লাহ। তখন উনি বললেন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, যে আমি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলাম না। তো উনি যখন ওনার মাকে প্রশ্ন করলেন যে মা, আমার রব কে? তখন ওনার মা বলল আমি তোর রব, আমি তোকে, রব শব্দের অর্থ হলো পালনকর্তা, লালন পালনকারী। তা আমাদের এক অর্থে আমাদের পিতামাতাও আমাদের রব, কারণ আমাদের লালন পালন করছেন। রব শব্দের অর্থই হলো পালনকর্তা। ওনার মাকে যখন জিজ্ঞেস করলেন যে মা, আমার রব কে? তখন বললেন আমি তোর রব, আমি তোর লালন পালন করি। তখন বললেন তোমার রব কে? বললো যে আমার রব, তোর আব্বা আমার রব, সে আমাদেরকে খাওয়ায় পড়ায় টাকা পয়সা দেয়, সে আমাদের রব। তখন বললো আচ্ছা তাহলে আব্বার রবকে? তখন বলতেছে যে তোর আব্বার রব, তোর আব্বার রব হইল নমরুদ। নমরুদের আন্ডারে তোর আব্বা যদি চাকরি করে, সে তো সে আমাদেরকে খাওয়ায় পড়ায়, তোর আব্বাকে খাওয়ায় পড়ায়, নমরুদ তোর আব্বার রব, আমাদের রব। তখন বললো তাহলে নমরুদের রবকে? এখন ওনার মায়ের এতটুকুই জ্ঞান ছিল, এর বাহিরে আর ওনার মায়ের জ্ঞান ছিল না, যার কারণে উনি আর উত্তর দিতে পারলো না। বললো তোর আব্বা আসলে জিজ্ঞেস করিস। তো যখন ওনার আব্বা আসলো তখন ওনার আব্বাকে জিজ্ঞেস করলো। জিজ্ঞেস করার পরে উনি সন্দেহ করলো যে এই যে সেই ছেলে কি এই ছেলে, এই কি সেই ছেলে? তো উনি যখন আল্লাহর মানে সৃষ্টিকর্তার সন্ধান পেলেন, সন্ধান পেয়ে উনি ওপেন বলতে লাগলেন, তখন নমরুদের বিপক্ষে কথা বলা মানে তার শিরোচ্ছেদ হওয়া। এত বড় দুঃসাহস তখন কারোর ছিল না। কিন্তু উনি দৃঢ়চিত্তে ইমানের জোরে, ইমানের বলে বলিয়ান হয়ে উনি সবার সামনে দাঁড়িয়ে বলেছিলেন যে নমরুদ কারো রব হতে পারে না, আমার রব আল্লাহ, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তোমাদের সবাইকে সৃষ্টি করেছেন আল্লাহ। তার সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ওনার জাতির এবং ওনার আব্বার একটা কথোপকথন হয়, একটা বাহাস হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা আশ-শুয়ারার এই বাহাসের বিষয়টা উনি আল্লাহ তাআলা উল্লেখ করেছেন আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে হে নবী আপনি বলুন, আপনি তেলাওয়াত করুন। এই সূরা আশ-শুয়ারার ৬৯ নম্বর আয়াতের আগ পর্যন্ত আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামের বৃত্তান্ত বর্ণনা করেছেন যে মূসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে নবুয়ত দেওয়ার পর থেকে ফেরাউন বাহিনীকে সাগরে ডুবিয়ে দেওয়া পর্যন্ত উনি তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার পরে তারপরে ৬৯ নম্বর আয়াতে উনি বললেন যে ওয়াতলু আলাইহিম নাবা ইব্রাহিম, হে নবী আপনি তেলাওয়াত করুন, ওয়াতলু আলাইহিম, তাদের নিকট আপনি তেলাওয়াত করুন বা তাদেরকে বলুন বা তাদেরকে খবর দেন, তাদেরকে কাছে বর্ণনা করুন নাবা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের বৃত্তান্ত, ইব্রাহিম আলাইহিস সালামের খবর তাদের কাছে আপনি বর্ণনা করুন। তারপরের আয়াতে ইজ ক্বালা লি আবিহি ওয়া কাউমিহি মা তা'বুদুন, ইজ ক্বালা যখন তিনি বললেন, লি আবিহি ওয়া কাউমিহি তার পিতাকে এবং তার জাতিকে, মা তা'বুদুন তোমরা কিসের ইবাদত করো, তোমরা কিসের ইবাদত করো বা কিসের ইবাদত করছো। তারপরের আয়াত ক্বালু, তখন তাদের জাতিরা বলল, না আবুদু আসনামান, আমরা ইবাদত করি মূর্তিসমূহের বা মূর্তিদের ইবাদত করি আমরা। ফানাদাল্লু লাহা আকিফিন, এবং আমরা খুব ভক্তি সহকারে এবং নিষ্ঠার সাথে আমরা তাকে অনুসরণ মানে তাকে নিয়ে থাকি, মানে আমরা সেই মূর্তিসমূহের পূজা করি এবং খুব ভক্তির সাথে খুব নিষ্ঠার সাথে তাকে নিয়ে আমরা পড়ে থাকি বা তাকে চারপাশে ঘুরি, মানে এরকম কিছু তাফসীর বিশারদগণ কিছু কিছু জায়গায় কিছু কিছু অর্থ বলছেন, কিন্তু মূল অর্থ কলু তারা বলল না আবুদু আসনামান ফানাদল্লু লাহা আকিফিন, আমরা এই আসনাম মূর্তিসমূহের পূজা করি এবং খুব নিষ্ঠার সাথে, খুব আগ্রহের সাথে, খুব ভক্তির সাথে আমরা তাদেরকে নিয়ে থাকি। তারপরের আয়াত কলা হাল ইয়াসমাউনাকুম ইজ তাদউন, তোমরা যখন তাদেরকে ডাকো, ইজ তাদউন যখন তোমরা ডাকো, হাল ইয়াসমাউনাকুম তোমাদের কথা কি সে শুনতে পায়, তোমাদের ডাক কি সে শুনতে পায়? তোমরা যখন তাদেরকে ডাকো, আহ্বান করো, তখন কি তারা তোমাদের ডাক শুনতে পায়? ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পিতা এবং তার জাতির সাথে এই যে বাহাস কথোপকথনটা হচ্ছে। আও ইয়ানফাউনাকুম, তারা কি অথবা তোমাদের কোনো উপকার করতে পারে? আও ইয়াদুররুন, অথবা কোনো ক্ষতি, তারা কি তোমাদের কোনো উপকার বা কোনো ক্ষতি করতে পারে? তোমাদের ডাক কি শুনতে পায় যখন ডাকো, বা তোমাদের উপকার বা কোনো ক্ষতি করতে পারে? তারপরের আয়াত ক্বালু বাল ওয়াজাদনা আবাআনা কাযালিকা ইয়াফআলুন, তারা বলল না, তারা আমাদের ডাকও শুনতে পায় না, কোনো উপকারও করতে পারে না, অপকারও করতে পারে না, কিন্তু ওয়াজাদানা আবানা কাযালিকা ইয়াফআলুন, এটা আমরা আবা আনা আমাদের পৈতৃকভাবে পেয়েছি বা আমাদের পৈতৃক সূত্রে আমরা এটা পেয়েছি। আমার পিতারা যা পূর্বসূরীরা যা করত তাদের দেখা দেখি আমরা এটা করি। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সাথে বাহাসে বলতেছে যে তোমরা কিসের ইবাদত করো? তারা বলল আমরা এই মূর্তির ইবাদত করতেছি, এই মৃত্যুকে আমরা ভক্তি সহকারে তাদের পিছনে পড়ে থাকি। এবং তখন ইব্রাহিম আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন, তাহলে কি তোমরা যখন ডাকো তাকে শুনতে পায় এবং তোমাদের উপকার বা অপকার কোনো কিছু কি তারা করতে পারে? তারা বলল, জাতি বলল যে না, তারা আমরা এভাবে এটা পেয়েছি আমাদের পৈতৃপুরুষের কাছ থেকে, পিতৃরা মানে আমাদের পৈতৃকভাবে আমরা এটা পেয়েছি, আমাদের পূর্বপুরুষরা এরকম করতো তাই দেখে আমরাও এটা করি।
এই তাদের উত্তর। তারপরে আয়াত, কলা আফারা আইতুম মা কুনতুম তা'বুদুন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আফারা আইতুম, তোমরা কি ভেবে দেখেছো, মা কুনতুম তা'বুদুন, তোমরা কিসের ইবাদত করতেছো? মা কুনতুম তা'বুদুন, তোমরা কি একটু ভেবে দেখেছো? মানে অর্থ হলো যে তোমাদের কোনো উপকারও করতে পারে না, তোমাদের কোনো অপকারও করতে পারে না, তোমরা যখন ডাকো তাও শুনে না, অথচ তোমরা এদের ইবাদত করতেছো, তোমরা কি একটু ভেবে দেখেছো? পরের আয়াতে আবার বলতেছে, আনতুম ও আবা উকুমুল আকদামুন, তোমরা আবা উকুম ও আকদামুন, তোমরা এবং তোমার পূর্বপুরুষেরা কিসের ইবাদত করতেছো, তোমরা কি একবারও ভেবে দেখেছো? যার ইবাদত করতেছো সে কানে শোনে না, তোমরা ডাকলে সে ডাক শোনে না, তারপরে তার তোমাদের কোনো উপকারও করতে পারে না, তোমাদের কোনো ক্ষতিও করতে পারে না, অথচ তোমরা তার ইবাদত করতেছো, আবার তোমাদের পূর্বপুরুষেরাও তার ইবাদত করছে। এটা উনি প্রশ্ন করলেন। তারপরে উনি এবার আসলেন, এবার বললেন ফাইন্নাহুম আদুউন লি ইল্লা রাব্বাল আলামিন। ফাইন্নাহা আদুউন লি মানে এই তোমাদের এই আসনাম সমূহ আমার শত্রু, ইল্লা রাব্বাল আলামিন, আমার সারা জাহানের প্রতিপালক ছাড়া তোমাদের এই আসনাম সমূহ আমার শত্রু। একদম ডাইরেক্ট উনি বলে দিলেন। এই বা এত মানুষের মানে এই তখন মানে এই যে পুরা পৃথিবী একদিকে আর ইব্রাহিম আলাইহিস সালাম একা একদিকে থেকে উনি পুরা পৃথিবী যাদেরকে প্রভু মানছে, রব মানছে, তাদেরকে ডাইরেক্ট বলে দিলেন একা যে তারা আমার শত্রু, তোমরা যার ইবাদত করছো তারা আমার শত্রু, ইল্লা রাব্বাল আলামিন, আমার সারা জাহানের প্রতিপালক ছাড়া। তারপরের আয়াত ইন্টারেস্টিং বিষয়, আল্লাজি খলাকানি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, ফাহুয়া ইয়াহদিন, এবং তিনি আমাকে হেদায়েত দিয়েছেন। তিনি ব্যতীত এইগুলো আমার শত্রু, আর আমার আল্লাহ আমাকে খলাকানি সৃষ্টি করেছেন, ফাহুয়া ইয়াহদিন, এবং আমাকে হেদায়েত দিয়েছেন, বা তিনি আমাকে পথ দেখান। আল্লাজি হুয়া আল্লাহ, তিনি আমার আল্লাহ, হুয়া ইউতইমুনি, যিনি আমাকে খাওয়ান, ও ইয়াসকিন, এবং যিনি আমাকে পান করান। তিনি আমাকে খাওয়ান, তিনি আমার আল্লাহ, যিনি আমাকে খাওয়ান এবং যিনি আমাকে পানও করান। তারপরে আয়াত, ওয়াইজা মারিত্তু ফাহুয়া ইয়াশফিন, অহুয়া মারিত্তু, যখন আমি অসুস্থ হই, রোগাক্রান্ত হই, ফাহুয়া ইয়াশফিন, তখন তিনি আমাকে শেফা দান করেন, বা তিনি আমাকে রোগ মুক্তি দান করেন, বা তিনি আমাকে সুস্থ করে তোলেন। তারপর এই কথাগুলা কিন্তু নির্বিঘ্ন চিত্তে উনি এই মানে সারা পৃথিবীর বাদশা এবং তাদের জাতির সামনে এইভাবে দৃঢ় চিত্তে উনি এই কথাগুলো বলতেছেন। এবং এই প্রথমেই তার জাতি আল্লাহর মানে আল্লাহর সঠিক পরিচয়টা পায়।
ওয়াল্লাজি ইউমিতুনি সুম্মা ইউহয়িন, এবং তিনি ইউমিতুনি আমাকে আবার মৃত্যু দিবেন, সুম্মা অতঃপর ইউহয়িন, এবং অতঃপর তিনি আমাকে আবার জীবিত করবেন। ওয়াল্লাজি আতমাউ আন ইয়াগফির লি খতিয়াতি ইয়াউমাদ্দিন, ওয়াল্লাজি আতমাউ আমি আশা পোষণ করছি, আমি আশা করছি, আন ইয়াগফির লি তিনি আমাকে ক্ষমা করবেন, অবশ্যই তিনি আমাকে ক্ষমা করবেন, খতিয়াতি আমার দোষ ত্রুটি আমার গুনাহগুলা তিনি ক্ষমা করবেন, ইয়াউমাদ্দিন সেই দিনে, বিশেষ দিনে, ইয়াউমাদ্দিন বিচারের দিন, আমি আশা করছি তিনি আমার ভুল ত্রুটি, আমার দোষ ত্রুটি, আমার গুনাহ তিনি ক্ষমা করবেন। তারপর উনি বলতেছেন রব্বি হাবলি হুকমান, আমাকে আপনি হেকমত দান করুন, প্রজ্ঞা দান করুন, জ্ঞান দান করুন, ওয়াল হেকনি বিসলিহিন, এবং আমাকে আপনি সৎ বিসলিহিন সৎ কর্মশীলদের দলভুক্ত করুন। আল্লাহর কাছে চাইতেছেন উনি জ্ঞান দান করুন। আসলে জ্ঞান এবং হেকমত এই দুটোর ভিতরে একটা পার্থক্য আছে। হেকমত অর্থাৎ পরিপূর্ণ জ্ঞান, তো জিজ্ঞেস আল্লাহর কাছে চাইতেছেন, এটা কিন্তু একটা বিশেষ দোয়া, আপনারা এই দোয়াটাও মুখস্থ করে নিতে পারেন। ওয়াজআল্লি লিসানা সিদকিন ফিল আখিরিন, এবং ওয়াজআলা বিল লিসানি বিসিদকিন মানে আমার পরবর্তী ফিল আখিরিন, আমার পরবর্তী বংশধর, আমার পরবর্তী প্রজন্ম বা আমার পরবর্তী প্রজন্ম কিয়ামতের আগ পর্যন্ত আমার বংশধর যাতে আমার সম্পর্কে সিদ্দিকিন সত্য, লিসানি সত্য বর্ণনা করে। আমার পরবর্তী বংশধর বা পরবর্তী মানুষ কিয়ামতের আগ পর্যন্ত আমার সম্পর্কে যেন সত্য বর্ণনা করে, এই সত্যটা যাতে বর্ণনা করে। তারপরে আয়াত, এটা কিন্তু একটা বিশেষ দোয়া, এই দোয়াটাও আপনারা পড়তে পারেন। ওয়াজআলনি মিন ওয়ারাসাতি জান্নাতিন নাঈম, এবং আপনি আমাকে ওয়ারাসাত উত্তরাধিকার করুন, নিয়ামতপূর্ণ জান্নাতের উত্তরাধিকার করুন। তারপরের আয়াত, ইগফির লি আবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন, এবং আপনি আমার পিতাকে ক্ষমা করুন। ইগফির লি আবিহি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন, নিশ্চয়ই তিনি ছিলেন পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত, মিনাদ দাল্লিন। ওয়ালা তুখরিজ ইয়াউমিল, আমাকে মানে কিয়ামতের দিন আমাকে আপনি অপমান করেন না, হ্যাঁ, পুনরুত্থান দিবসে আপনি আমাকে অপমান করেন না। তারপরেই যে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা ইয়ানবুন, মানে কিয়ামতের দিন লা ইয়ানফাউ মালুন, কোনো মাল সম্পদ কোনো কিছু কাজে আসবে না, ওয়ালা বানুন, এবং সন্তান সন্ততি, মাল সম্পদ সন্তান সন্ততি কোনো কিছুই কাজে আসবে না। এই যে ইল্লা মান আতা আল্লাহ বিকলবে সালিম, কলবে সালিম রোগমুক্ত আত্মা। ইল্লা মান আতা আল্লাহ অর্থাৎ শুধুমাত্র সেই ব্যক্তি লাভবান হবে যে মা আতা আল্লাহ বিকলবে সালিম, আল্লাহর কাছে যে যাবে কলবে সালিম রোগমুক্ত আত্মা নিয়ে যে যাবে সেই মাত্র মান লাভবান হবে। তাই কলবে সালিম মূলত ওই রোগমুক্ত বলতে কি, যেই অন্তরে আল্লাহ ছাড়া অন্য কাউকে আপনি জায়গা দিয়েছেন তো সেটাই হলো রোগ। তো এই আল্লাহ ছাড়া অন্য কাউকে জায়গা না দিয়ে যদি এই আত্মা নিয়ে যেতে পারেন সেটাই হবে কলবে সালিম। তো এই হলো। তারপরে এই উনি একটা বড় ধরনের একটা দোয়া করেন, এরপরে আরও দোয়া আছে, এই পরবর্তী আয়াতে আরও অনেক দোয়া আছে, আপনারা এই দোয়াগুলো মুখস্থ করে নিতে পারেন। তা আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমি পড়তেছিলাম, পড়তে পড়তে এত ভালো লাগতেছিল, এত মজা পাচ্ছিলাম, তো চিন্তা করলাম ভিডিওটা করে আপনাদের সামনে ছাড়ি যে এত সুন্দর। আসলে আমরা অনেক মাওলানাদের মুখে অনেক ওয়াজ শুনি, এই বিভিন্ন রকমের ভাব ভঙ্গি মানে বিভিন্নভাবে করে অনেক একরকম বিতৃষ্ণা লাগে। আমি কিন্তু আগে অনেক ওয়াজ শুনতাম, অনেক মাওলানার ওয়াজ শুনতাম আমি, কিন্তু এখন দেখি, যখন দেখি যে এক মাওলানা একরকম বলে, আরেক মাওলানা আরেক রকম বলে, এই কারণে আমি সবগুলা বাদ দিয়ে এখন আমি নিজে কোরআন শরীফ আলহামদুলিল্লাহ বুঝে পড়ি। আপনারাও যারা পড়েন কোরআন শরীফ বুঝে পড়বেন, দেখবেন কোনো মাওলানার কাছে যাওয়া লাগবে না, একেবারে সহজ, খুব সুন্দর সাবলীল ভাষায় আল্লাহ এত সুন্দরভাবে বর্ণনা করেছেন। যেমন এই যে এর আগে আমি পড়তেছিলাম যে মুসা আলাইহিস সালামের কাহিনী, এই সূরা আশ-শুয়ারা আল্লাহ বর্ণনা করে গেছেন, এখন এই ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনাটা বর্ণনা করলেন। তো এটা পড়ে এত ভালো লাগতেছিল, তাই আমি ভাবলাম যে আপনাদের সামনে বিষয়টা শেয়ার করি, তাই আমি শেয়ার করলাম। তো এই যে মূলত বিষয় হলো ইব্রাহিম আলাইহিস সালামের ইমানটা কত বড় ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম এই বৃদ্ধ বয়সে আল্লাহ ওনাকে একটা সন্তান দান করলেন, ইসমাইল আলাইহিস সালামকে। আল্লাহ আদেশ দিলেন এই সন্তানকে নির্বাসন দাও। উনি এই সন্তানকে এবং তার মাকে নির্বাসনে নিয়ে গেলেন। এই কোথায় ফিলিস্তিন অঞ্চল আর কোথায় মক্কা অঞ্চল, এই মক্কা অঞ্চলে এনে উনি রেখে দিলেন। এই জরাজীর্ণ এলাকায়, কোনো জনমানবহীন এলাকায়, পানি নাই, খাবার নাই, এই গাছের নিচে রেখে উনি আল্লাহ বললেন তুমি চলে যাও। উনি এই বাচ্চাদেরকে অল্প কয়েকটা খেজুর আর একটা পাত্রে কিছু পানি দিয়ে উনি চলে গেলেন, একমাত্র আল্লাহর ভরসায়, তাদেরকে আল্লাহ রক্ষা করবেন। অথচ আমরা আমাদের ধন সম্পদ ছাড়তে কত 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 মানে কলিজা ফেটে যায়, মনে হয় যেন এমন অবস্থা। তো এটা হলো ঈমান, এটা হলো সঠিক ঈমান, কলবে সালিম। এই আয়াত রোগ মুক্ত আত্মা। আসলে এই রোগমুক্ত আত্মা হতে হবে আমাদের, যদি আমরা বাঁচতে চাই আখেরাতে, যদি আমরা পার হতে চাই, যদি আমরা বাঁচতে চাই, তাহলে আমাদের মূলত কলবে সালিম হতে হবে, এই রোগমুক্ত আত্মা। কোরআন শরীফ পড়লে কিন্তু অনেক সুন্দর করে বোঝা যায়, এবং আপনি পড়লে অর্থসহ পড়লে কিন্তু এগুলো যখন পড়বেন এত ভালো লাগবে, পড়তে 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 মানে কখন যে সময় চলে যাবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তো আমি অনুরোধ থাকবে, যদি সময় পান, যারা কোরআন শরীফ পড়েন তারা পড়ার সাথে সাথে নিচে অর্থ সহকারে পড়বেন, তাহলে আপনাদের আত্মাটা প্রশান্তি হবে। যত পৃথিবীর সকল দুঃখ, সকল রাগ, সকল কষ্ট আপনি ভুলে থাকতে পারবেন যদি এই সুন্দর করে অর্থসহ পড়তে পারেন। তো এই হলো আর কি মূল বিষয়। যাক, আমি কতটুকু পড়লাম, আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন, যেহেতু আমি এখনও শিখছি, আমি এখনও ছাত্র, ভুল ত্রুটি ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।